নদী থেকে পানি তুলে সংরক্ষণের জন্য নির্মিত হয়েছে ট্রিটমেন্ট প্লান্ট, চলছে পাইপলাইন টানা ও গৃহ সংযোগের কাজ। দু হাজার বাইশ সালে বান্দরবানের Thanchi উপজেলায় বিশুদ্ধ পানির সংকট নিরসনে আট কোটি টাকা ব্যয়ে নিরাপদ পানি সরবরাহ প্রকল্পের কাজ শুরু করে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। দু হাজার চব্বিশ সালে কাজ শেষ হওয়ার কথা থাকলেও চার বছরেও চালু করা সম্ভব হয়নি প্রকল্পটি। এতে বিশুদ্ধ পানির তীব্র সংকটে ভুগছেন দুর্গম এলাকার বাসিন্দারা। দৈনন্দিন কাজে ঝিরি ঝর্ণা ও কূপের পানি ব্যবহার করায় স্বাস্থ্য ঝুঁকিতে নারী ও শিশুরা, এমনকি নানা রকম রোগেও আক্রান্ত হচ্ছে তারা।
Tangsi no pai pali no pai.
এখানে তিন বছর ধরে নাকি পানির হাউসটা করতেছে, আমরা এখনো মানে পানি পাইনি।
অর্ধ অবস্থার মধ্যে ফেলিয়ে রাস্তাঘাট খুঁটি খুঁড়ে লেকে ফেলিয়ে এরা চলে যাচ্ছে।
এটা উপকার আসছে না, এটা তো সব লস।
কাজ প্রায় শেষ হলেও ভূমি অধিগ্রহণ জটিলতার কারণে প্রকল্পটি চালু করতে বিলম্ব হচ্ছে জানান জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী।
ভূমি অধিগ্রহণের জটিলতার কারণে আমরা এতদিন আমাদের প্রকল্পটা সম্পন্ন করতে পারিনি। তো এই বছর আমরা ভূমি অধিগ্রহণের আমাদের কাজটা শেষ হবে এবং আমরা এই প্রকল্পটা এই বছরই আমরা চালু করতে পারবো।
প্রকল্পটি চালু হলে দৈনিক বিশ লাখ লিটার পানির চাহিদা পূরণ হবে Thanchi সদরের বাসিন্দাদের। এন এ জাকির, সময় সংবাদ, বান্দরবান।